আজকে ভালো কমেন্ট আর খারাপ কমেন্ট নিয়ে কিছু কথা বলবো। তার আগে একটা গল্প বলে নিই, চলেন গল্পটা শোনা যাক। এক জায়গায় দুইটা বন্ধু ছিল। তো সেই দুইটা বন্ধু অনেক ক্লোজ। তো এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, বন্ধু জানিস আমার না অনেক ক্ষমতা। বলছে কেমন ক্ষমতা? বলছে হ্যাঁ তুই জানিস আমার অনেক ক্ষমতা, তুই কি দেখবি? বলছে হ্যাঁ, তোর যেহেতু অনেক ক্ষমতা তাহলে তুই আমাকে একটা ক্ষমতাই দেখা, যেহেতু এত ক্ষমতা একটা ক্ষমতা দেখতে আমার সমস্যা কি? তো বলছে ঠিক আছে চল। তো ওরা দুইজনে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যখন যাচ্ছিল তার পাশে একটা রেলপথ ছিল। তা বলছে যে চল ওই রেল লাইনের উপরে। কয় কেন রেল লাইনের উপরে কি? তা বলছে তুই চল না। তো যে বন্ধুটির ক্ষমতা সে বন্ধুটি অপর বন্ধুটির গায়ে একটা শার্ট ছিল, লাল শার্ট। তা বলতেছে বন্ধু তোর ওই লাল শার্টটি আমার একটু খুলে দিবি? তা বলছে কি লাল শার্ট তুই কি করবি? তা বলতেছে তুই দে না, তুই দেখ আমার তো ক্ষমতা দেখবি। বলছে ঠিক আছে। তো ঠিক আছে, তো সে লাল শার্টটি খুলে তার হাতে দিয়ে দিল। ভালো কথা। তখন ট্রেন যাওয়ার সময় হয়ে গেছে। তখন সেই বন্ধুটি কি করলো, রেলপথের উপরে দাঁড়িয়ে তার যে লাল শার্টটি নিয়েছে ওই লাল শার্টটি মাথার উপরে ঘোরাতে লাগলো। তা বলতেছে বন্ধু বন্ধু তুই এগুলো কি করতেছিস? বলছে দেখ না আমার ক্ষমতা। ঠিক আছে, ঘোরাতে লাগলো। এখন দূর থেকে ট্রেন চালক দেখলো যে ওখানে একটা লাল কি যেন একটা সিগন্যাল পাচ্ছে। তো সে দূর থেকে ট্রেন স্লো করতে করতে আসলো। আসার পরে যখন ট্রেন সামনে এসে থেমে গেল তখন বলছে বন্ধু দেখ আমার কি ক্ষমতা, আমার যে ক্ষমতা ট্রেনটি থামিয়ে দিলাম। ভালো কথা। বলছে আসলে তো বন্ধু ট্রেনটা যে থেমে গেল। এখন ট্রেন চালক আর বাকি যারা যাত্রী ছিল তারা বলতেছে মনে হয় কোনো সমস্যা হয়েছে, এই জন্য লাল কাপড় দিয়ে সিগন্যাল দিয়েছে। ঠিক আছে, ট্রেন চালক বাকি সবাই নেমে আসলো। নেমে এসে দেখে কোনো কিছুই না। বলতেছে কি হলো, এখানে তো কিছুই হয়নি। তা বলতেছে যে কিছু যেহেতু হয়নি সেহেতু তুমি এই লাল শার্টটা দিয়ে কেন সিগন্যাল দিয়েছিলে? তা সে আর কোনো উত্তর দিতে পারে না, তাকে খুব পেদানি দেয়, দিয়ে আদমারা করে করে। তো তারপরে বলতেছে যে কিরা বন্ধু? কসে বন্ধু আমি তো শেষ। বলতেছে কিরা বন্ধু তোর না ক্ষমতা দেখাবি, তা তোর কি হলো? কসে বন্ধু আমার ক্ষমতা আমি দেখিয়েছি আর ওদের ক্ষমতা ওরা দেখিয়েছে, এখানে আমার কিচ্ছু করার নেই, আমি তো আমার ক্ষমতা দেখিয়েছি আর ওরা ওদের ক্ষমতা দেখিয়ে গিয়েছে। তো বলি কি, যারা খারাপ কমেন্ট করেন তাদের ক্ষমতা, তাদের দৌড়ানি ওই কমেন্ট বক্স পর্যন্তই। ক্যামেরার সামনে এসে যে দুইটা কথা বলবে সেই সৎ সাহস কিন্তু তাদের নেই, সেই ক্ষমতা তাদের নেই। ক্যামেরার সামনে এসে দুইটা কথা বলা অতটা সহজ না।
আর যারা ভালো কমেন্ট করে তাদেরকে তো ধন্যবাদ, আর যারা খারাপ কমেন্ট করে তাদেরকে বলি, আপনাদের ক্ষমতা ওই কমেন্ট বক্স পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ, তার উপরে কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, একটা খারাপ পোস্ট দেখলে বা কোনো কিছু দেখলে শিক্ষণীয় কিছু বলতে পারেন, মানুষকে ভালো পরামর্শ দিতে পারেন, তাই বলে নিজেও যে খারাপ খারাপ কমেন্ট দিয়ে পরিচয়টা যে দিয়ে যান, এতে কি বোঝায় নিজেও খুব ভালো নাকি খারাপ?